টার্গেট যদি থাকে RAIL বা SSC চাকরি করা, তাহলে রেসের এই অঙ্কগুলো তোমাকে শিখতেই হবে, আর খুব সহজেই তোমাকে এই অঙ্কগুলো করতে হবে। কি বলছে একটু দেখে নিই অঙ্কে। বারোশো মিটারের একটা দৌড়ে রাম শ্যামকে দুশো মিটারে বা কুড়ি সেকেন্ডে হারাতে পারে। তাহলে এই বা শব্দটাই কিন্তু এই অঙ্কের একটা সবথেকে বড় ইম্পর্টেন্ট ওয়ার্ড, ঠিক আছে? তাহলে আমি একটু তোমাকে বুঝিয়ে দিই বিষয়টা কি হয়েছে। মানে বারোশো মিটারের একটা রেস হচ্ছে, সেই রেসে রাম শ্যামকে কিন্তু হারিয়েছে। তার মানে রাম তাহলে শেষ ফিনিশিং পয়েন্টে পৌঁছে গেছে, আর শ্যাম কিন্তু শেষে পিছনে পড়ে আছে, তাই না? তাহলে শ্যাম কতটা পিছনে পড়ে আছে? দুশো মিটার, দুশো মিটার বা কুড়ি সেকেন্ডে, কুড়ি সেকেন্ডে হারাচ্ছে মানে কি একটু বুঝে নাও। দুশো মিটার হয় পিছনে পড়ে আছে, আর নয় যদি এই দুশো মিটার ওকে এখন অতিক্রম করতে হয় ও কুড়ি সেকেন্ড পরে ঢুকবে। তাহলে এই শ্যামই কত সেকেন্ড পরে ঢুকবে এই দুশো মিটার অতিক্রম করতে গেলে? কুড়ি সেকেন্ড পরে ঢুকবে। তাহলে আমি কি বলতে পারি এই কুড়ি সেকেন্ডেই শ্যাম দুশো মিটার যায়, তাহলে শ্যামের বেগ কত হবে? তাহলে আমি বলবো শ্যামের বেগ, শ্যামের বেগ হবে দুশো বাই কুড়ি, দুশো মিটার আর কুড়ি সেকেন্ডে, তাহলে তুমি বলবে যে দশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে? চেয়েছে রামের গতিবেগ, শ্যামের বেগ দিয়ে আমার কিছু হবে না, রামের বেগ বের করতে হবে। তাহলে আমি দেখে নিই শ্যামের মোট সময় কত লেগেছে। তাহলে শ্যামের সময় কত আমি দেখে নেব বারোশো মিটার অতিক্রম করতে। তাহলে বারোশো বাই বারোশো বাই দশ, কেননা শ্যামের বেগ তো জানি আমি দশ, তাহলে ভাগ করলে বেরোচ্ছে একশো কুড়ি সেকেন্ড। আচ্ছা, একশো কুড়ি সেকেন্ড যদি শ্যামের সময় লাগে তাহলে রামের সময় কত তোমরাই বলো। তুমি বলবে যে দাদা রাম তো কুড়ি সেকেন্ড কম সময় নিয়েছে, তাহলে রামের সময়, কেননা রাম তো আগে পৌঁছেছে না, রাম কত আগে পৌঁছেছে কুড়ি সেকেন্ড, তাহলে রামের সময় বলবো একশো কুড়ি মাইনাস কত কুড়ি is equal to একশো সেকেন্ড, একশো সেকেন্ড। তাহলে এখন রামের বেগ বের করতে হবে, এটাই আমার কোশ্চেন। তাহলে রামের বেগ তুমি কত বলবে? বলবে হলো বারোশো মোট দূরত্ব আর একশো সেকেন্ডে সেটা অতিক্রম করেছে, ভাগ করে দিলে বারো মিটার পার সেকেন্ড হয়ে যাবে। তাহলে বারো মিটার পার সেকেন্ড, অর্থাৎ কোন অপশান তোমার এখানে সঠিক অ্যান্সার? Option B. আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।